গাছ দেখতে পাচ্ছেন, এই যে বোম্বাই মরিচ হয়েছে।
এই কি মরিচ? বোম্বাই মরিচ।
হয়, এই যে আর এই যে আর এই বড় একটা এই বোম্বাই মরিচ।
দেখেন বন্ধুরা, আমাদের এই একটা গাছ, এখানে অনেকগুলো বোম্বাই মরিচ হয়েছে না? বোম্বাই মরিচ কয়টা গাছ? কয়টা বোম্বাই মরিচ গাছ? এই যে একটা, এটার ভিতরে অনেক বোম্বাই মরিচ হয়েছে দেখেন, এই যে অনেক মরিচ হয়েছে না সোহান?
হুম,
এই দেখেন কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে না?
হয়
আর এই যে একটা পাশে ছোট একটা গাছ, এই যে দেখেন, এটার ভিতর তো হয়েছে অনেকগুলা। দেখেন এক ঠালে কতগুলো হয়েছে, অনেকগুলো না সোহান?
হয়।
এই যে দুইটা আর এই একটা গাছ, এটার ভিতর হয় না, এটার ভিতর ফুল রয়েছে অনেক, এই যে ফুল হয়েছে দেখেন বোম্বাই মরিচ গাছগুলো। সোহান, তিনটা তাইলে আমগো গাছ না?
হুম,
আর আছে কি গাছ দেখাও তো?
এই গাছ
কোনটা? ওইটা কি গাছ? এটা কি গাছ?
জানি বোম্বাই কাঁচা মরিচ গাছ,
কাঁচা মরিচ। এই দেখেন কালো কাঁচা মরিচ গাছ, দেখছো?
তেলা মরিচ হয়েছে আর কাঁচা মরিচ।
এটার নাম অনেকে বলে চেলা মরিচ। এই যে একটা দেখাও এটারে, চেলা মরিচ না কালো?
এই যে একটা হয়,
এই যে, আর ওইটা, এই যে আর একটা চেলা মরিচ গাছ না?
এটা গাছ
এই যে মা গাছ।
হয়।
ও দেখেন এই জায়গায় আরেকটা রয়েছে। এই চেলা মরিচ গাছ দুইটা না?
এই যে একটা, এই যে সেলাই মরিচ গাছ হয়।
চেলা মরিচ গাছ।
এই যে করলা গাছ,
আর এইদিকে করলা গাছ রয়েছে।
একটা বড় সুই করলা গাছ।
এটা কি গাছ? দেখেন গাইস, করলা গাছ, অনেকগুলা করলা হয়েছে। এই যে দেখেন, এই যে একটা করলা হয়েছে, এই যে এইটা অনেকটা বড় হয়েছে। এই যে আরো আছে করলা, দেখাচ্ছি। এই যে ছোট ছোট করা পড়ছে করলার। এই যে এদিকে আরো ছোট ছোট রয়েছে, ওই যে, এই যে আরেকটা, এই যে ছোট ছোট, এদিকে ফুল হইছে। এই যে আরো করলা হইছে, এই যে দেখেন করলা। আরো দেখে এদিক থেকে আপনাদের, এই যে দেখেন করলা গাছটা, ওই যে অনেকগুলা করলা হইছে। এই দেখেন ছোট ছোট কতগুলা।
এই যে ওই একটা,
শফি, করলা গাছ দেখতে আইছো? আর কই?
এই একটা।
এই জায়গায় এই যে দেখেন অনেকগুলা করলা গাছ রয়েছে। সোয়ান কি কাঁচামরিচ খাও?
না
বোম্বাই মরিচ দা ভাত খাও না?
না,
খাও না?
আরে এই মরিচটা ভাত খাই, ওই মরিচ হয়
কোন মরিচ দা? এই মরিচ দা ভাত খাও? এই সোয়ান দেখেন, এই যে কাঁচা মরিচ, এই কাঁচা মরিচ দা ভাত খায় বলে। পান্তা ভাত খাও?
হয়।
পান্তা ভাত ভাল লাগে? বোম্বাই মরিচ খাও না? এই যে বোম্বাই মরিচ খাও না? বোম্বাই মরিচ খাও না এগুলা?
না
এই যে খাও না এগুলা?
না,
তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, ওর নাম কি?
শফিউল্লাহ।
শফিউল্লাহ। কি খাও মরিচ খাও? খাও না? তা বাইরে চলো, বাইরে আসো। তো গাইস আপনারাও মরিচ গাছ লাগাবেন। দেখেন আমাদের কত সুন্দর একটা মরিচের বাগান। এদিকে কাঁচা মরিচ, বোম্বাই মরিচ অনেকগুলা গাছ রয়েছে। তো বলে দাও দর্শকদের ভিডিওতে,
লাইক করেন আর আগে বেলুন ফাটাবেন, আগে দিলাম, আগে।
আর সাবস্ক্রাইব করবেন। আচ্ছা।